এই তুমি কই, এদিকে তোমার হাত দিয়ে ছাড়ো। তুমি ছোট বড় হও, তুমি ভুল হয়েছে, আসলে ভালো কাজ করো। এটা ধরো, তোমার হাত দিয়ে ছাড়ো। দাঁড়া ছাড়তেছি, তোমার হাত দিয়ে ছাড়ো।
একটা একটা ছাড়তে হবে, একটা একটা ছাড়া।
যা একটা একটা যা যা। আরে বাঁধছে পায়ে না যাইতারবো, পরে যাইতারবো। এই যে কাঁপতাছে, আপনি চিন্তা করছেন এটা কত্তানি গোছ হইব? মানুষ যারা ধরে এটা কতটুকু গোছ হইব কই? হ্যাঁ? ওই যে লেদাই দিচ্ছে আমার হাতরে। আসলে বন্যপ্রাণী সংরক্ষণ করি নাকি? হ্যাঁ, এটা কিন্তু বেশি গুছ না, যার তারপরও যার বেশি গুস্তের প্রয়োজন আছে আমার লগে যোগাযোগ করবেন, আমি কিনা দেব। যা
ছাড়ি দেন ভাই, ভালো কাজ করছেন গো।
এই যে এই দুইটা দিতেছে, এই যে দেন এটা ফাটার কি অবস্থা ভাঙছে, এটা যাইবো কেমনে? এই যে দেখেন এটার অবস্থা, এটা যাইবো কেমনে ভাই? হ্যাঁ, এই যে এটা যাইবো কেমনে? দেন এটা কোনো কাম, এটা মানুষের বাচ্চা যে এই কামটা করছে, এটা মানুষের বাচ্চা, ওর তো জনসম্মুখে ফিটানি দরকার, ওইটারে পাইতাম যদি এখন। যা। হ্যাঁ, ওনারা কিন্তু একটা পা ভাঙ্গা না, এদিকে আসেন না আপনি। আপনার যে একটা পা ভাঙ্গা, আপনার চলাফেরা করতে কেমন লাগে?
খুবই কষ্ট লাগে,
খুব কষ্ট না? তেন এটারও তো পাও ভাঙছে, মানুষ ইচ্ছা করে এটার কেমন লাগবো?
এটার তো কষ্টই লাগবো।
তাইলে হে লোকের পাও একটা ভাঙ্গা দরকার না? অন্তত এই লোকের পাইলে তাহলে এই লোকের আর এই যে এই পাখির অনুভূতি বুঝলো এলে কত বড় হায়ান মানুষের ভিতরে থাকে, বুঝছেন? অথচ 100 গ্রাম গুছ হইতো না এটা জবর পরে। যা যা, তোমার যে আমি ব্যক্তিটা দেই, এদিকে কাছেও তোমার আমি সবটিটা দিলে তুমি আরেকদিনে অপরাধ করবা। এখন যদি কিছু দেই তাহলে তোমার একটা থাকবো যে না আমি একটা ভুল করছি, আমার একটা আঙ্কেল না করছিল, কারণ তুমি তো ভুলাবান, তোমার কোনো দোষ নাই। তো তোমার আমি 300 দিছি, আরো 200 দিতেছি, আমার কিন্তু কোনো লাভ লস নাই, আছে কিচ্ছু নাই। সবাই দেখতেছে আমি আমার এ থেকে দিতেছি, যে আমি মুক্ত করে দিছি। এটা তোমার আমি 500 দিয়ে দিছি, তুমি 1000 টাকা দা কিনছো, ঠিক আছে? আর কখনো কিনবা বাকি কিনতা না তো, ঠিক আছে? আর 500 তোমার কে লিখা জানো, এটা তোমার একটা শিক্ষা যে তোমার ভবিষ্যতে না কেন আরো 10 জনকে বাধা দেবো। তা ঠিক আছে, হ্যাঁ, আমি কোনো ভুল করছি এখানে?